নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বুধবার অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে এই চারটি রাশি কোটিপতি হওয়ার একটি গাঢ় প্রবল যোগ সৃষ্টি হয়েছে এবং দৈনিক রাশিফল অর্থাৎ আগামীকাল 12টি রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে, কোন কোন ঘটনাগুলি তাদের জীবনে ঘটতে চলেছে তা বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে থাকে, উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এবং আগামীকাল দিন অর্থাৎ বুধবার স্বয়ং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ থাকছে। আগামীকাল দিনটিতে আপনাদের যে রাহুকাল সময়টি পড়ছে সেটি থাকছে বেলা 12টা 22 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, বেলা 12টা 22 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা 58 মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা, আধ্যাত্মিক কাজ কোনো কিছুই করবেন না। যে সময়গুলিতে শুভ কাজ করবেন সেই সময়টি জানাচ্ছি। নাম্বার 1 শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের বিজয় মুহূর্ত থাকছে। আগামীকাল দিনটিতে অভিজিৎ মুহূর্ত নেই। বিজয় মুহূর্তটি শুরু হচ্ছে আপনার দুপুর 2টো 30 মিনিট থেকে শুরু করে 3টা 22 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে, সেটি থাকছে সকালবেলা সকাল 7টা থেকে শুরু করে 8টা 36 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, যা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো, পজিটিভ। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে সর্বার্থ সিদ্ধিযোগ একই দিনে পড়েছে, দুই দুইটি দুর্লভ মহাসংযোগ। আপনাদের ক্ষেত্রে যে সর্বার্থ সিদ্ধিযোগটি শুরু হচ্ছে সেটি থাকছে ভোরবেলা 5টা 57 মিনিট থেকে শুরু করে, অর্থাৎ 6টার আগে থেকেই সময়টি লেগে যাচ্ছে। সময়টি থাকছে আপনার বিকেলবেলা 3টা 53 মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধিযোগটি থাকছে। এবার জানাবো আপনাদের রাশিচক্রে 12টি রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে, কি ফল আপনারা পেতে চলেছেন তা বিস্তারিত জানা যাক। নাম্বার 1 রাশি মেষ রাশি। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি দেখা দিতে চলেছে আগামীকাল দিনটিতে। আগামীকাল দিনটিতে ধর্মীয় যাত্রা, আধ্যাত্মিক যাত্রা বা শুভ কোনো যাত্রার যোগ থাকছে এবং আকস্মিক শেয়ার মার্কেট বলুন, লটারি বলুন, ফাটকা বলুন, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ তৈরি হয়েছে। শুভ রং সাদা, ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো 85%। বৃষ রাশি, কেরিয়ারের ক্ষেত্রে যে সমস্ত বাধা আপনাকে মানে সফলতা সাকসেস পেতে বাধা দিচ্ছিল, সেই বাধাগুলো দূর হবে। আর্থিক প্রাপ্তির গাঢ় প্রবল যোগ, মানসিক টেনশন, চিন্তাধারা চেঞ্জ হতে চলেছে। শুভ রং সবুজ, ভাগ্যের পার্সেন্টেজ 93%। মিথুন রাশি, আপনাদের মানে গাড়ি চালাবেন অবশ্যই সাবধানতা সতর্কতা বজায় রেখে কিন্তু আপনারা গাড়ি চালান। আগামীকাল দিনটিতে আপনাদের পরিশ্রম বৃদ্ধি পেতে চলেছে, পরিশ্রম বাড়বে, সেই অনুযায়ী ভাগ্যের সাপোর্ট কম থাকবে। আপনাদের আগামীকাল দিনটিতে অযথা টেনশন হতে চলেছে। আগামীকাল দিনটিতে পারিবারিক ক্ষেত্রে অবশ্যই কিন্তু যত্নশীল হয়ে উঠুন। আগামীকাল আপনাদের যে শুভ রং সেটি হলো আকাশি, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো 62%। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে জানাবো আপনাদের আগামীকাল দিনটিতে কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে। আগামীকাল দিনটিতে যে কোনো মানে কোনো না কোনো শুভ খবর বা সুসংবাদ আপনাদের গৃহে আসতে চলেছে আপনার জন্য শুধুমাত্র। আগামীকাল দিনটিতে আর্থিক স্থিতি আপনাদের কিন্তু মজবুত থাকবে। শুভ রং লাল, ভাগ্যের পার্সেন্টেজ 75%। সিংহ রাশি, আগামীকাল দিনটিতে কেরিয়ার ক্ষেত্রে ভালো প্রফিট হবে আপনাদের। কর্মক্ষেত্রে একটু হলেও কাজের মানে টেনশন বা কাজের চাপ একটু কম করুন, কারণ আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটাতেও কিন্তু একটু হলেও লক্ষ্য রাখতে হবে। আপনাদের যে আটকে থাকা কাজগুলি ছিল সেই আটকে থাকা কাজগুলো আগামীকাল দিনটিতে সম্পন্ন হবে। শুভ রং কচি কলার পাতা। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো পারিবারিক সমস্যা টেনশন দূর হতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু হলেও শুভ পরিবর্তন আসতে চলেছে। আর্থিক স্থিতি মজবুত। শুভ রং সবুজ, ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো 77%। তুলা রাশি, আগামীকাল দিনটিতে জীবন সঙ্গীর সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করুন। আগামীকাল দিনটিতে তার সঙ্গে মিসবিহেভ করবেন না, মিসবিহেভ থেকে একটু হলেও বাঁচুন, নাহলে আপনারই কিন্তু সমস্যা হতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের কিন্তু একটু হলেও নজর দিতে হবে। শুভ রং গোলাপি, ভাগ্যের পার্সেন্টেজ 55%। বৃশ্চিক রাশি, নিজস্ব কোনো কাজ বা আপনি যে কোনো কাজ করবেন, কোন রুলস অনুযায়ী কাজ করবেন, শিডিউল অনুযায়ী কাজ করবেন, সেটা কিন্তু আপনার মধ্যেই রাখুন, গোপনীয়তা রাখুন। আগামীকাল দিনটিতে বৃশ্চিক রাশির ধন প্রাপ্তির গাঢ় প্রবল যোগ থাকছে। কর্মক্ষেত্রে বা লাইফে একটু হলেও ব্যস্ততা আপনার কিন্তু বৃদ্ধি পাবে। শুভ রং হলুদ, ভাগ্যের পার্সেন্টেজ 77%।
ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আগামীকাল দিনটিতে আটকে থাকা কাজগুলো, আপনাদের দীর্ঘদিন যাবৎ যে কাজগুলো বাধাপ্রাপ্ত ছিল, কোনো না কোনো কারণবশত সম্পন্ন হচ্ছিল না, সে কাজগুলো সম্পন্ন হতে চলেছে এবং আপনাদের আগামীকাল দিনটিতে ব্যস্ততা বৃদ্ধি পেতে চলেছে। আগামীকাল দিনটিতে কেরিয়ার ক্ষেত্রে সফলতা কিন্তু নিশ্চিত থাকবেই থাকবে। শুভ রং নীল, ভাগ্যের যে পার্সেন্টেজ সেটি হলো 70%। মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের পারিবারিক যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলো দূরে সরে যেতে চলেছে। আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ সৃষ্টি হয়েছে আগামীকাল দিনটিতে। কেরিয়ার ক্ষেত্রে ভালো প্রফিটের জায়গা কিন্তু থাকছে, প্রফিটের যোগ তৈরি হয়েছে মকর রাশির। শুভ রং নীল, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ থাকছে সেটি হলো 80%। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আগামীকাল দিনটিতে পারিবারিক যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলোকে অবশ্যই দূরে রাখবেন। নিজেদের পার্সোনাল স্বামী স্ত্রীর মধ্যে সেই সমস্যাগুলো কিন্তু নিয়ে আসবেন না। পারিবারিক অশান্তি আপনি যতটাই দূরে রাখবেন ততটাই কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন। কর্মক্ষেত্রে একটু হলেও কাজের চাপ বৃদ্ধি পাবে। শুভ রং সোনালি, আপনাদের যে ভাগ্যের পার্সেন্টেজ সেটি হলো 56%। লাস্ট এবং অন্তিম রাশি মীন রাশি। আপনাদের আগামীকাল দিনটিতে ছোটোখাটো যাত্রার যোগ রয়েছে, বিবাহের যোগ তৈরি হয়েছে আগামীকাল দিনটিতে, বিয়ের প্রস্তাব গৃহে আসতে পারে। আগামীকাল দিনটিতে আপনাদের কর্মক্ষেত্রে বলুন, কেরিয়ারের ক্ষেত্রে বলুন, যে কোনো সেক্টর শুভ কোনো পরিবর্তন নিশ্চিত হবেই হবে। আপনাদের ভাগ্যের পার্সেন্টেজ 75%। আপনাদের যে শুভ রং সেটি হলো কমলা। এবার জানাবো কোন সেই পাঁচটি রাশি চারটি রাশি, যেই চারটি রাশির আগামীকাল দিনটিতে গাঢ় ও প্রবল আকস্মিক কোটিপতি হওয়ার একটি সুবর্ণ যোগ রয়েছে, সেই চারটি রাশি জানাবো। তার আগে জানাবো, দেখুন রাশিচক্রের 12টি রাশির ক্ষেত্রে কী ফল যাবে তা আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তবে প্রত্যেকের ক্ষেত্রেই যে আগামীকাল দিনটি ভালো যাবে খারাপ যাবে তা নয়। সর্বোপরি আপনার জন্মছক হস্তরেখা বলে দেবে কোন সময়টি আপনার ক্ষেত্রে পজিটিভ নিয়ে আসবে, কোন সময়টি আপনার ক্ষেত্রে ভালো নিয়ে আসবে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে গাঢ়, প্রবল এবং কোটিপতি হওয়ার যোগ রয়েছে, সেটি হলো বৃষ রাশি। তারপরের রাশি সেটি মেষ রাশি। মেষ রাশির পরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দিনটিতে আগামীকাল কোটিপতি হওয়ার যোগ রয়েছে। কন্যা রাশি এবং আরও একটি রাশির কথা জানাবো যে রাশি আগামীকাল দিনটিতে কোটিপতি হতে পারে, সেটি হলো আপনার মকর রাশি।
এই যে 5টি রাশির আমি কথা জানালাম, সেই 5টি রাশি আগামীকাল দিনটিতে নিশ্চিত কোটিপতি কিন্তু হবেই হবে। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করুন, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আমাকে জানান, আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি, হস্তরেখা, কুষ্টি বিচার এবং রাহুরক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন তারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে অফার চলছে, আপনারা সেই অফার পেতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সঠিক সময়ে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।